আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। এখানে ব্রেড পিৎজা বানিয়েছিলাম সকালের নাস্তায়, তো সেটা খাচ্ছিলাম। আর বাইরে এত পরিমাণ রোদ, এখন প্রায় 10টার মতো বাজে, তার মধ্যে এত গরম, আর আমি এই গরমে চা খাচ্ছিলাম। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া ভাজি আর একটা ভর্তা করব। তো এখন আমি ভেন্ডিগুলোকে কেটে নেব। আর ভেন্ডি কাটতে কাটতে ভাবলাম মাছটা ভেজে নেই, মাছটা আগে ভেজে তুলে রেখে দিই। মাছটা ভাজা হতে হতে ভেন্ডি, পেঁয়াজ, টমেটো যা যা কাটা আছে তা কেটে নেব। সোফিয়ার জন্মদিনে আপনারা সবাই অনেক বেশি দোয়া করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর সোফিয়ার জন্য এত দোয়া করার জন্য। এই তো আমি মাছটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই রুই মাছটা অনেক মজা ছিল। এই তো আমি এখন এটাকে ভাজতে দিয়ে দিয়েছি আর ভালোভাবে ভেজে তুলে নেব। আর ভাজতে ভাজতে আমি ভেন্ডি কেটে নিয়েছি আর রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলো সব কেটে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। পেঁয়াজটাকে কিছুটা লাল করে তারপরে আমি টমেটো, আদা রসুন বাটা রেগুলার রান্না যেভাবে করা হয় ওভাবেই করছি। আর একটা মশলা অ্যাড করেছি, ওই মশলাটা সব রান্নাতে ইউজ করা যায়, খুব সুন্দর একটা স্মেল আছে, তো সেটা দিয়েছি। আর ভেন্ডি দিয়ে মাছ কার কার ভালো লাগে? আমার কাছে মোটামুটি ভালো লাগে। ভেন্ডি যেহেতু আঠালো, আমার কাছে এটা ফ্রাই করলেই বেশি ভালো লাগে। এই যে আমি এখানে এক এক সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, রান্না করতে করতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইতিমধ্যে যেসব আপুরা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে এত সাপোর্ট দেওয়ার জন্য। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এটার মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি।
ভেন্ডিগুলোকে এখন ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি ভেবেছিলাম আগে ভেন্ডিগুলোকে ফ্রাই করে নেব, সময়ের অভাবে করা হয়নি, তাই আমি অল্প আছে অনেকক্ষণ যাবৎ ভেন্ডিগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। যখন তেল বের হয়ে এসেছে তখন এটার মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। আর আজকে আমার কথাগুলো এমন শোনাচ্ছে কারণ আমি ঘুম থেকে ওঠার পর ভয়েস দিচ্ছি, তাই যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানেনই ভয়েস দেওয়া কত কঠিন। আর সোফিয়া এখন ঘুমাচ্ছে, তাই ভাবলাম ভয়েসটা দিয়ে দিই। আমি ভিডিও করে রাখা থাকে কিন্তু ভয়েস দেওয়া হয় না। আমার মতো অনেক আপুরও একই সমস্যা, ছোট বাচ্চা বাসায় থাকলে আসলে অনেক কিছুই করতে কষ্ট হয়। তো এই যে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটাকে এখন ঢেকে দিব। ভেন্ডি কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম মাছগুলো। এখন আর একটু ঝোল দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই তো রান্নাটা করে নিয়েছি, আমি খুব বেশি ঝোল রাখিনি। আর এখানে এখন মিষ্টি কুমড়াটা ভেজে নেব। এখানে আলু দিয়েছি। আর আজকের মিষ্টি কুমড়াটা রান্না করেছি নতুন একটা ননস্টিকের পাতিলে। আপনাদের ভাই এটা নতুন নিয়ে এসেছে, আরও কিছু নিয়ে এসেছিল, একটা সুন্দর চামচও এনেছে। আমি রান্না করছিলাম তখন এনেছে, তাই আর ভিডিও করিনি। তো পাতিলটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা হোয়াইট কালার পাতিল কেনার। আর আমার চুলাটা যেহেতু ব্ল্যাক কালার, তো সেটার সাথে ব্ল্যাক কালার আসলে ভালো লাগতো না আমার কাছে, তাই হোয়াইট বা অ্যাশ এই ধরনের লাইট কালারগুলো আমি চেয়েছিলাম। তো ফাইনালি পেয়ে গিয়েছি, তাকে অনেক ধন্যবাদ। সে এনে আমাকে জিজ্ঞাসা করছিল পছন্দ হয়েছে কিনা, তো অনেকই ভালো লেগেছে। আর এখানে আমি মিষ্টি কুমড়ো ভাজিতে পেঁয়াজ, পাঁচফোড়ন, কাঁচামরিচ এগুলো দিয়েছি। আর আজকে জিরা বা সরিষা এটা আলাদা করে দিইনি, আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কারণ ওখানে সব কিছুই একসাথে আছে। আর পাঁচফোড়নের স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই এখন এখানের মধ্যে সামান্য হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি পার্সোনালি মিষ্টি কুমড়া ভাজি যে কোনো ভাজিতে শুধুমাত্র হলুদ দেই, আর যদি মিক্স ভাজি হয় সেক্ষেত্রে একটু জিরা গুঁড়া বা ধনিয়া গুঁড়া দিই। কিন্তু আজকে আমি কি মনে করে ধনিয়া জিরা এগুলো দিয়ে দিয়েছি। যাই হোক, খারাপ হয়নি, ভালো হয়েছে খেতে। আর শুধুমাত্র হলুদ দিয়ে করলেও খারাপ লাগে না, ভালোই হয়।
তো সমস্ত কিছু দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে রসুন আর শুকনো মরিচের ভর্তা করব। আর আপনাদের ভাই এই তো এখানে বোম্বাই মরিচ নিয়ে এসেছে। বোম্বাই মরিচ বলবো না, নাগা মরিচ সেটাই বলা যায়। কালারটা কি সুন্দর টুকটুকে লাল। আর আমি ওকে বলেছিলাম কাঁচা আম আনতে, আমার কাছে কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছা করছিল। সবার ভিডিওতে দেখি, আবার শুনছিলাম সবাই ভর্তা বানিয়ে খাচ্ছিল, তাই। আর এই তো মরিচগুলোকে আমি এখন একটা বক্সে রেখে দিয়েছি। এখানে মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে এসেছে। আর এই তো লাল মরিচের ভর্তা। ভর্তা দেখে কার কার লোভ লাগছে আমাকে কমেন্টে জানাবেন। আর এই ভর্তাটা কার কার পছন্দ? আমার কাছে অনেক ভালো লাগে বিশেষ করে। তো আপনাদের ভাইয়া তো নাগামরিচ নিয়ে এসেছে, একদম লাল সবুজ দুইটাই এনেছে। তো এরকম আগের থেকে জানলে আর ভর্তাটা বানাতাম না। তারপর আমি কেটেছি, স্মেলটা এত সুন্দর আর এত ঝাল কি বলবো। আর কাঁচা আম দিয়ে আমি আচার বানাচ্ছি, কাঁচা আমের আচার, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি বানিয়েও ফেলেছি। এখানে হচ্ছে আমি টাইলসগুলো মুছতেছিলাম, অনেক ময়লা হয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, দাগ পড়ে গিয়েছে। এখানে আমি দাঁড়িয়ে কাটাকাটি করি, আবার অনেক সময় ঝোল টোল পড়ে যায়। তো টাইলস ক্লিন করা হয়ে গেলে এখন আমি চুলাটাও ক্লিন করে নিব। রান্নার পর চুলার অবস্থা 12টা বেজে যায়, তেলের ছিটা ঝোল সব কিছু পড়ে। আর সবাই ভিডিওগুলোকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সবার ভিডিওগুলো। এখন দেখছি ভিউ একদমই কমে গেছে সবার, তো সবাই সবাইকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন, একে অপরের ভিডিওগুলো দেখবেন। রেহানা আপু সবার ভিডিওগুলো অনেকগুলো আইডি থেকে দেখে, আপুর ভিডিওগুলো সবাই ওয়াচ করবেন। আমি ওনার ভিডিওগুলো সবগুলোই দেখি, কিন্তু কিছু কিছুগুলোতে কমেন্ট করি, আবার কিছুগুলোতে কমেন্ট করা হয় না। চুলোটা ক্লিন করা হয়ে গিয়েছে, এখন কাজ শেষ করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বসে বসে কেক খাচ্ছি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকবেন।